শুভ সকাল বন্ধুরা, Mousumi Ghorkonna আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? কাছের দূরে সকল বন্ধুরা প্রণাম ও ভালোবাসা নেবেন। আজকে আরেকটি নতুন ব্লগ, রান্নার ব্লগ নিয়ে চলে এসেছি। এই দেখুন, সকাল থেকে শুরু করলাম। এই যে সকালের জলখাবারে থাকছে রুটি আর প্লেন রুটি আর আলুর তরকারি, কারণ কালকে অনেক কিছু ভালো মন্দ খাওয়া হয়েছে।
আজ আমি চিড়ে দিয়ে সুন্দর একটা মিষ্টি রেসিপি করে দেখাবো বন্ধুরা। এই আমি বিরিয়ানি, আমাদের যে বিরিয়ানি এনেছিলাম বাচ্চার বিরিয়ানি সেদিনকে হাবড়ার বিখ্যাত, সেই প্যাকেটটার মধ্যেই তুলে রেখেছি। আর এই যে দেখুন, এই চিড়ের নাড়ু বা চিড়ের মোয়া কিভাবে বানালাম সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে দেখতে থাকুন বন্ধুরা।
খুব পদ্ম ফুল দিয়ে গেল পাশের বাড়ির থেকে। আমরা একসাথে সব মজা করি পুজোর সময়। এই যে গাছে, ওদের গাছে অনেক পদ্ম ফুল ফোটে, সেটাই দিয়ে গেল।
সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আজ মহালয়, আজ তো পেঁয়াজ রসুন মাছ মাংস কিছুই খাওয়া যাবে না, সব নিরামিষ। তাই সকালবেলা চলে এসেছি, চিড়ে দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করব। চিড়েগুলো ভালো করে ঝেড়ে ঠেড়ে নিয়েছি, কারণ চিড়ে তো চালের থেকে তৈরি, ধানের থেকে তৈরি হয়, অনেক ধুলো থাকে। সেগুলোকে একটু শুকনো খোলায় টেলে নিয়েছি। টেলে নিয়ে এবার একটা পাত্রে আমি ঢেলে নেব চিড়েটা।
আজকে অনেক ফুল হয়েছে, আমার গাছেও ফুটেছে দুপাটি লঙ্কা যাবা, ওই যে পদ্ম ফুল দিয়ে গেল, অনেক মানে টগর ফুলও হয়েছে অনেক।
চিড়েটা দেখুন শুকনো খোলায় আমি টেলে নিয়েছি, একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার কড়াইটাকে ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিলাম, অল্প করে জল দিয়ে দিলাম। আর এই দেখুন গুড়, এই গুড়টা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এই গুড় দিয়ে দিলাম। গুড়টা ভালো করে গলে যাবে। একটু ভেঙে দিলে ভালো হতো, কিন্তু ভেঙে দেয়নি, এভাবেই গলিয়ে নেব গুড়। গুড়টা দেখুন জাল হচ্ছে, আমি 3 টুকরো এলাচ থেতো করে দিয়ে দিলাম। এবার সুন্দর করে গুড়টাকে জাল দিয়ে নেব একটু, যতক্ষণ একটু আঠা আঠা পর্যন্ত না হবে। আর একটু এখনও পাতলা আছে, আঠা আঠা পর্যন্ত হবে গুড়টা।
গুড়টা ওদিকে রেডি হচ্ছে, আর আমি চিড়েগুলো একটু মিক্সচারে একটু ঘুরিয়ে নিচ্ছি। তা দিয়ে আগে না ওই প্যাটিসের মতো এক ধরনের বিস্কুট আছে, ওগুলো খেতাম, তো ওগুলো একটু মিষ্টি বলে বাদ দিয়ে দিয়েছি। এবার এখন এই যে এই আমাদের এখানকার নিউ লক্ষ্মী বেকারি এই টোস্ট বিস্কুটটা আনা হয়। আর মৌরি ভেজে এই যে কৌটোর মধ্যে ভরে নিয়েছি। এই দেখুন চিড়েটা আমার একদম মানে আধা ভাঙা হয়েছে, পুরো মিহি না। আর গুড়টা এই যে দিয়েছি, দেখুন দিলে পরে একদম চিট হয়ে যাচ্ছে। এবার আমি এই গুড়ের মধ্যে এই চিড়েটা ঢেলে দেবো। দরজাটা দাও। এই দেখুন পুরো ঢেলে দিয়েছি। এবার গুড়ের সঙ্গে এটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে ফিরে আসছি। বাজারে গাছ কিনতে গেছি, তখন দেখি এই গাছগুলো বিক্রি হচ্ছে। তো আমি বললাম আমার বাড়িতে আছে অনেক, উনি তো হাসলেন। দেখুন তার প্রমাণ আছে কি না, কী জানি নাম ভুলে গেছি, আপনারা একটু বলবেন তো নামটা। এবার অল্প করে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, অল্প। গুড়ের সঙ্গে গোলমরিচের গুঁড়ো দিলে না দারুণ টেস্ট হয়। এবার সুন্দর করে মাখিয়ে নেব। আর এই যে দেখুন অ্যাপ্রিকট আর এই যে বিলেতি খেজুর, এগুলো খেয়ে না দানাগুলো আমি ফেলছি না, একটা বাটিতে ভিজিয়ে রাখছি। তারপরে চারা হলে, যদি চারা বেরোয় অ্যাপ্রিকটের এখানে আর বিলেতি খেজুরের, তাহলে বাড়িতে লাগাবো, সেই আশায় আছি। হাসবেন না কিন্তু কেউ। নিয়ে এসেছি, আর হাতে দেখুন অল্প করে ঘি লাগিয়ে নিয়েছি। এবার এখান থেকে খানিকটা এরকম নেব, গরম গরম এভাবে নিয়ে দু হাতে পাকিয়ে গোল গোল করে নিতে হবে। এই যে এর মধ্যে আপনারা বাদামের গুঁড়ো, কাজু বাদামের গুঁড়ো সব কিছু দিতে পারেন। আমি প্লেনই করলাম, করে নিয়ে ফিরে আসছি। এই যে ঘি এইভাবে হাতে করে নিয়ে দুই হাতে মেখে, এই জায়গাটা দাও, এই জায়গাটায়, এইখানে খানিকটা এইভাবে নিয়ে এইভাবে গোল করে নাড়ুর মতো পাকিয়ে নিতে হবে। এই যে এইভাবে বিজয়া দশমীতে নারকলের নাড়ুর সঙ্গে এই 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 এক একটা করে দিয়ে দিলে সবাই খুব খুশি হবে। আর বাড়িতে অতিথি আসলে তাদের জন্য মিষ্টি হিসাবে বাইরের থেকে কিনে না এনে এইভাবে করে নিতে পারেন। চিড়ে দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি তৈরি হয়ে যাবে। এই দেখুন মিষ্টি রেসিপি।
নাড়ুগুলো, নাড়ু বা মোয়া যাই বলুন, দেখুন আমি এই যে এর মধ্যে তুলে রেখেছি, রেখে ঢাকা দিয়ে দিয়েছি, শক্ত হয়ে গেছে একদম, দারুণ হয়েছে খেতে। আপনারা করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। আমাদের পাশেই একটা বউ হচ্ছে ফলস পিকো করে, এবার চললাম ফলস পিকো করাতে দিতে। স্নান পুজো হয়ে গেছে, এসে খাওয়া দাওয়া করব। আর আজ দুপুরবেলা আমার রান্না থেকে ছুটি, ছুটি বলতে একে মহালয়, তারপরে আমার সেই কোল্ড অ্যালার্জি, এতদিন ঘর দুয়ার পরিষ্কার করে হচ্ছে সেই কোল্ড অ্যালার্জি যে কাশিটা হয় সেটা অল্প অল্প শুরু হয়ে গেছে, তাই একটু রেস্ট আজকের দিনটা। আজকের দিনটা বাইরে থেকে খাবার এসছে, এই যে দেখুন ভেজ বিরিয়ানি, হচ্ছে আলু পনির গাজর এসব দিয়ে দারুণ গন্ধ বেরিয়েছে। এরকম 3 প্যাকেট এনেছে, মেয়ে প্রিয়দর্শিনী, আমি, ওর বাবা, আর হচ্ছে তিনটে না চারটে এনেছে, আর জামাই বাবা জীবন সবারই একটা করে, প্রিয়দর্শিনী আর মেয়ে একটা খাবে। আজ ছুটি আমার। সন্ধ্যেবেলা এই যে তিনটে ঘিয়ে প্রদীপ তৈরি করে নিয়েছি, আর তুলসী তলার জন্য ধূপকাঠি, আর এই যে ধুনো দিয়েছি। এই যে তিনটে ঘিয়ে প্রদীপ তিন দিকে দিয়ে আসবো। দরজার বাঁদিকে একটা, তুলসী তলায় একটা, ঈশান কোণে একটা। এসেছি সন্ধে পুজো দিতে। এই যে হচ্ছে সন্ধে পুজো দিয়ে তারপরে প্রদীপ দিয়ে একটা ঈশান কোণে, একটা দরজার বাঁ দিকে, আর একটা হচ্ছে তুলসীতলায়। তিন জায়গায় তিনটে প্রদীপ, ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি। জ্বালিয়ে তারপরে ধুনো দিয়েছি। ধূপকাঠি মা লক্ষ্মীর সামনে ধূপকাঠি জ্বালাইনি, ধুনো দিয়েছি। ধুনো ধোয়া হবে বলে দেখিয়ে বাইরে রেখে দিয়েছি। হয়ে গেল সন্ধ্যার কাজ। পুজো দিয়ে নিচে নেমে এসেছি, এসে বসিয়ে দিয়েছি চা। ফ্রাইং প্যানটা দারুণ চা করা যায়। সন্ধ্যেবেলা পুজো দিয়ে এসেছি, তারপরে যে চা করে নিয়েছি, ওনারটা দিয়ে এসেছি ঘরে। আর এই যে বার্গার রুটির মধ্যে একটু ছেঁকে আলু সেদ্ধ ছিল, সেটা এই যে খেতে খেতে মনে পড়েছে, তাই হাফ খাওয়া হয়ে গেছে। আর এরপরে অনেক কাজ আছে, সবটাই শেয়ার করব। আজ সারাদিন আমার ছুটি, বাইরের খাবার, খালি সকালের টিফিনটাই করেছি। আর সারাদিন নিরামিষ খেয়ে আর পারছে না, রাত্রে গিয়ে তন্দুরি রুটি আর এই যে তরকা নিয়ে এসছে। আমি তো বেশি খেতেই পারি না, এই একটা আর এই একটাই খেয়ে নেব, আর ও দুটো খাবে। আর একটু বাদাম ভাজা ছিল দিয়ে দিয়েছি। গুড নাইট, আবার কাল সকালে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। আমার পাশে যে থাকবে আমি তার পাশে থাকবো। শুভরাত্রি।